أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله ورسوله فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين।
লোকেরা তোমার কাছে গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞেস করছে, বলে দাও এই গনিমতের মাল তো আল্লাহ এবং তার রাসূলের, কাজেই তোমরা আল্লাহকে ভয় করো, নিজেদের পারস্পরিক সম্পর্ক শুধরে নাও এবং আল্লাহ তার রসুলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। বদরের ময়দানে কুরাইশ সেনাদলের কাছ থেকে যে গনিমতের মাল লাভ করা হয়েছিল তা বন্টন করার ব্যাপারে মুসলমানদের মধ্যে বিবাদ দেখা দিয়েছিল। যেহেতু ইসলাম গ্রহণ করার পর এই প্রথমবার তারা ইসলামের পতাকা তলে লড়াই করার সুযোগ পেয়েছিলেন, তাই প্রসঙ্গে যুদ্ধ এবং যুদ্ধজনিত বিষয়াদিতে ইসলামের বিধান কি তা জানা ছিল না। কিন্তু তখনও কোনো সামরিক কৃষ্টি এবং সভ্যতা ও রীতিনীতির ভিত্তি পত্তন করা হয়নি। আরও বহু সামাজিক এবং সাংস্কৃতিক বিষয়ের ন্যায় মুসলমানরা তখনও পর্যন্ত যুদ্ধের ব্যাপারে অধিকাংশ ক্ষেত্রে পুরাতন জাহিলিয়াতের ধারণায় পোষণ করত। এ কারণে বদরের যুদ্ধে কাফেরদের পরাজয়ের পর যে ব্যক্তি যে পরিমাণ গনিমতের মাল হস্তগত করেছিল, আরবের পুরাতন রীতি অনুযায়ী সে নিজেকে তার মালিক ভেবে নিয়েছিল। কিন্তু দ্বিতীয় একটি দল গনিমতের দিকে ভ্রুক্ষেপ না করে কাফেরদের পেছনে ধাওয়া করেছিল। তারা এই সম্পদে নিজেদের সমান সমান অংশ দাবি করল, কারণ তারা বলল, আমরা যদি শত্রুর পেছনে ধাওয়া করে তাদেরকে দূরে ভাগিয়ে না দিয়ে আসতাম এবং তোমাদের মতো গনিমতের মাল আরোহণ করতে লেগে যেতাম, তাহলে শত্রুদের ফিরে এসে পাল্টা হামলা চালিয়ে আমাদের বিজয়কে পরাজয়ে রূপান্তরিত করে দেওয়ার সম্ভাবনা ছিল। তৃতীয় একটি দল রাসূলুল্লাহর কাছে হেফাজতে নিয়োজিত ছিল, রাসূলুল্লাহর হেফাজতে নিয়োজিত ছিল। তারাও নিজেদের দাবি পেশ করলো। তারা বলল, এ যুদ্ধে আমরাই তো সবচেয়ে বেশি মূল্যবান ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আমরা যদি রাসূলকে চারদিকে মজবুত প্রাচীর গড়ে না তুলতাম, আমরা যদি রাসূলের চারদিকে মজবুত প্রাচীর গড়ে না তুলতাম এবং আল্লাহ না করুন তার উপর যদি কোনো আঘাত আসতো, তাহলে বিজয় লাভ করার কোনো প্রশ্নই উঠত না। ফলে কোনো গনিমতের মালও লাভ করা যেত না এবং বন্টন করার সমস্যাও দেখা দিত না।